বাইরেটা দেখো একদম রোদ উঠেছে ঝলমলিয়ে, কত ফুল ফুটেছে আমাদের গাছটায়। এই দেখো জবা ফুল গাছ, কি সুন্দর ফুল ফুটেছে আমাদের। আর এই যে শিউলি ফুল গাছটায় শিউলি ফুল আসছে, এই দেখো, জানি না বোঝা যাচ্ছে কি না। এই যে, এই দেখো। আর এই গাছটাতে তো প্রচুর ফুল ফোটে, প্রতিদিন তোলা হয়, তাও অনেক ফুল ফোটে। আর লেবু গাছে এখনও লেবুর ফুলও আসেনি। কেউ যদি জেনে থাকো তাহলে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে বলো যে লেবু গাছে কি করলে ফুলটা আসে, মানে কি সার মাটি যাই হোক কিছু দিলে কি দিতে হয় সেটা জানি না আমি। তো এরকম হয়েছে লেবু গাছটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু ফুল ফল কিচ্ছু হয়নি। এখানে এই যে ভাত বসিয়েছি আর থালা বাসনগুলো এখানে একটু রোদ্রে দিয়েছি, তাহলে কি বলো তো জলগুলোও ঝরে যাবে আর থালায় যা জীবাণু আছে সেগুলোও চলে যাবে। তো ছুটকি সোনা ঘুমোচ্ছিল, উঠে পড়েছে। হাসিটা দেখো ঘুম থেকে উঠে। তুমি উঠে পড়েছ? তুমি উঠে পড়েছ? উরি বাবা, দেখো কি খুশি। আমি একটু কাজ করছিলাম আর ছুটকি ঘুমিয়েছিল, তা দেখছি উঠে পড়েছে। আর কাজ করা হলো না, যেহেতু তোমাদের দাদাভাই ঘরে নেই, গেছে সৌমিকে আনতে গেছে, সৌমি এক্ষুনি চলে আসবে। আর এই দেখো আমি কি করছি, সব জামা কাপড়গুলো গোছগাছ করছিলাম, যেগুলো ধুতে হবে সেগুলো সব আলাদা করছিলাম, আর এর মাঝখানে ছুটকি উঠে গেল। একটু দুষ্টুমিটা দেখো তোমরা। ও শোনা, এই যে তুমি কেমন করে হাসি দাও একটু দেখিয়ে দাও তো, এই যে এইদিকে ওই দেখো কেমন করে হাসি দাও, তুমি কেমন করে হাসি দাও, হা হা করে দাও একটু। ঠিক আছে, এটা আমার দুষ্টু সোনা। তুমি দুষ্টু সোনা, তুমি দুষ্টু সোনা। আবার হ্যাঁ বলে না, তুমি দুষ্টু সোনা না, তুমি একটু দুষ্টু না। ছোট ছোট বাচ্চা ঘরে থাকলে না সত্যি ঘরটা একদম ভরে যায়। যেমন সৌমি ছোট, আর তার সঙ্গে ছুটকির দুষ্টুমি একদম মিলেমিশে একাকার। না বাবা, তুমি দিদিকে মারু মারু দাও, তুমি দিদিকে কেমন করে মারো, ওই দেখো ওরকম করে মারে ওর দিদিকে। তুমি ওরকম করে মারু মারু দাও দিদিকে। উরি বাবালে। হ্যাঁ, এই চুল আঁচড়াছিস কেন? আঁচড়াস নি চুলগুলো? চুলগুলো আঁচড়ে নাও, চুলগুলো আঁচড়ে নাও।
চুল আঁচড়াছি,
চুল আঁচড়াছিস তো সামনে, পিছনের গুলো তো ওরকমই কাকের মতো হয়েছে, মনে হচ্ছে কাক।
সবগুলোই আঁচড়াছি। আমি হচ্ছে এরকম ভাবে আঁচড়াছি, এরকম করেছে, এরকম লাগছে।
ফুল প্যান্ট আছে পর।
নেই নেই নেই,
এই যে, এই যে এরও চুল দেখো কি হয়ে গেছে। আমার দুষ্টু সোনা এটা, ওরে বাবা কি হাসি।
দাও পরে
চলো ঘুম পাড়িয়ে দিই।
স্টাইল।
আর রান্না করেছি আজকে কি কি চলো দেখাই। রান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, দেখাও দেখাও কি কি রান্না করেছি। এটা কি? ও, এটা হলো সর্ষে, পালং শাক আলু বেগুন দিয়ে সর্ষে।
আর এই যে আমার বানানো জিনিস,
আর সৌমির বানানো এই যে আলুর চিপস, আলুর ভুজিয়া না, আর করেছি
দেখি ভাজিস নি?
ওগুলো ভাজা না,
টমেটো ডাল। আমাদের একটু বাটি বুটিগুলো কিনতে হবে, অল্প অল্প রান্না সব।
এটার মধ্যে দেখেছি।
ওটার মধ্যে ডিমের ঝোল আমি খাবো না, এটা তোমাদের দাদা ভাই আর সৌমি কেটে রান্না করেছে হাফ করে। আর এই যে সৌমি আরও দিয়েছে আলুর চিপস, মানে বানিয়েছে। আর এটাই আছে মানে বড়ির তরকারিটা, এই যে লাউ দিয়ে বড়ি দিয়ে তরকারি করেছি আজকে দুপুরে এটাই।
আর এটা কি আছে? লাউ বড়ি তরকারি। কেমন
লাল লাল লাগছে না?
আর এই যে সৌমি চিপস বানিয়ে, আর তোমাদের দাদা ভাই এখন স্নান করতে যাচ্ছে।
হুম।
চিপসগুলো কত?